হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই বানিয়ে নিন ইজিলি এই ডিম কারি রেসিপিটি। আর কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন বন্ধুরা, দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। আজ আপনাদের বানিয়ে দেখাবো হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে ডিম কারি রেসিপি। তার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে সামান্য জল দিয়ে ধুয়ে রাখা ডিমগুলো বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ডিমগুলো সেদ্ধ করে নেব। ততক্ষণে এদিকে আমি একটা বাটা মশলা তৈরি করে নেব। বাটা মশলার মধ্যে রয়েছে টমেটো, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা ধনে জিরে, রসুন। আমি সব কিছুকে একদম মিহি করে শিলের মধ্যে বেটে নেব। তো বন্ধুরা, এদিকে আমি শিলের মধ্যে সব কিছু নিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। আপনারা কিন্তু মিক্সিং বলেও পেস্ট তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এদিকে বাটা মশলাটা সাইডে রেখে আমি ডিমগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর আমি এক এক করে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর ডিমের খোসা ছাড়ানো হয়ে গেলে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে এভাবে। এরপর একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলো কেটে নেব। এতে করে গ্রেভিটা ভেতরে ঢুকবে আর খেতে ভীষণ ভালো লাগবে। সেমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নিতে হবে। চ্যানেলে যেই সকল বন্ধুরা আজ নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। তো আমি এদিকে একটা কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা কিন্তু সর্ষের তেলও ফ্রাই করে নিতে পারেন বা রান্নাটা করতে পারেন। তো আমি সাদা তেলেই করছি। এবারে আমি তেল গরম হয়ে এলে ডিমগুলো হালকা লালচে করে ফ্রাই করে নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি আরেকটু সাদা তেল দিয়ে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। এখানে আমি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে প্রায় দশ সেকেন্ডের মতো আমি ফ্রাই করে নেব। এরপর হালকা লালচে কালার চলে এলেই আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আবারও কয়েক সেকেন্ড মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্রেভিটা এভাবে বানালে একদম পারফেক্ট টেস্ট পাবেন। অবশ্যই এই রুলসটি ফলো করবেন বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। আবারও দশ সেকেন্ড মতো কষিয়ে নেব। আর এই সময় উনুনের আঁচ কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এভাবে স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিয়ে কষিয়ে নিলে কিন্তু গ্রেভিটা একদম পারফেক্ট হবে আর টেস্টও কিন্তু অসাধারণ আসবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় দশ সেকেন্ডের মতো। এরপর আমি এর মধ্যে অ্যাড করব ধনে বাটা, দিয়ে দিচ্ছি গোটা জিরে বাটা। আবারও আমি পাঁচ সেকেন্ডের মতো কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু উনুন বা গ্যাসের আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে।
একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য মশলা ধোয়া জল, আর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই সময় ঝোলের জন্য পারফেক্ট পরিমাণে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এই ঝোলের জলটা দেবেন। এর একই সাথে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু পরে অ্যাড করবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। হাই আঁচে গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আট মিনিট পর বকবক করে এভাবে যখন ফুটবে এই সময়ই ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর একই সাথে নামিয়ে নেওয়ার আগে অবশ্যই দিতে হবে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে খুবই অল্প পরিমাণে বানিয়েছি, তাই মশলার পরিমাণও কিন্তু খুবই কম ব্যবহার করেছি। আপনারা কিন্তু কম বেশি করে বানাতে পারেন। যদি বেশি করে বানান তাহলে মশলার পরিমাণগুলো অবশ্যই বেশি করে দেবেন। তো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখালাম কেমন হয়েছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও হোটেল বা রেস্টুরেন্টের মতো হয়েছে কিনা সাথে এটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন প্লিজ। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার রিকোয়েস্ট রইল। আজকের রেসিপিটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর দেখুন বন্ধুরা, কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে, আশা করি দেখেই তো বুঝতে পারছেন। আমার মতো করে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। শেষ অবধি দেখার জন্য সেই সকল বন্ধুদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সদা সর্বদা।